আমার রান্না করা শেষ, এখন আমি খেয়ে দেখবো আমার তরকারি রান্নাটা কেমন হয়েছে, টেস্ট হয়েছে না কেমন হয়েছে। অবশ্যই ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে, পাশে থাকবে। তো আজকে কি রান্না করলাম, চলে আসছি। আজকে রান্না করবো হলো অন্যরকম একটা স্পেশালি রান্না করবো, আলু দিয়ে ডিম দিয়ে কিভাবে ঝোল করতেছি দেখতে থাকুন। আমি রান্না রুমে চলে আসছি, অলরেডি আমার সিদ্ধ করা হয়ে গেছে আলু। দেখেন আলু আমি সিদ্ধ করে ফেলাইছি। তিন পিস ডিম দিয়ে আলু দিয়ে রান্না করলে আমাদের এনাফ হয়ে যাবে এটাতে এবং ওই রাতে খাওয়া হয়ে যাবে। কড়াই চুলার উপর দিয়ে দিচ্ছি, এখন আমি ডিমগুলো ভালোভাবে ভেজে নিব। আর একটা কথা, যে বাজার করা ছিল না বাসায়, কোনো কিছু ছিল বাসায়, আর ডিমও ছিল বাসায়, এজন্য ডিম দিয়ে আলু দিয়ে। সো গাইস দেখে থাকুন, কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা ঢেলে দিচ্ছি ডিমটা ভাজি করার জন্য। ডিমটা ভাজি করার জন্য ওই যে হলুদ দিয়ে দিচ্ছি, আমি এখন ছেড়ে দিলাম। ওয়াও, তো ভালোভাবে আমি ডিমগুলো ভেজে নিয়ে ডিম ভাজিগুলো হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে সবকিছু উঠাই নিবো ডিমগুলা। এই যে চাল কুমড়ার যে বড়িগুলো আছে বড়িগুলো দিয়ে দিব। তো ভালোভাবে দেখতেছেন যে আমি জিনিসটা তেলের মধ্যে মাখা দিতেছি। আপনারা কারা কারা এই কুমড়া চালের বড়ি খান একটু কমেন্ট করে জানান। ভাজি করা হয়ে গেছে, একদম কড়াভাবে ভাজি করা হয়ে গেছে। এখন আমি সবগুলো উঠায় নিব। হ্যাঁ, এখন আমি মশলাগুলো সব দিয়ে দিব, বাটাগুলা দেখেন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষাই নিব। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন এই যে হলুদ দিয়ে দেবো। হলুদটা সবসময় বেশি পড়ে যায় মনে হচ্ছে, ভাই বলতেছে খেতে যে যে হলুদটা কম দিবি সবসময়ের জন্য। ও শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিব কালারটা আসার জন্য, ধনিয়া গুঁড়া গুঁড়াও দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ওয়াও, সব কিছু দিয়ে এখন আমি নাড়াচাড়া করে দেবো ভালোভাবে, যাতে মশলার মধ্যে মিশে যায়। নাড়াচাড়া করতেছি, সব কিছু দেওয়ার পরে ভালোভাবে আমি কষাই নিব। ভালোভাবে কষাই না নিলে তরকারির টেস্ট, যত আপনি ভালোভাবে রান্না করেন রান্নার টেস্টটা আসবে না। ঠিক হালকা এর মধ্যে পানি দিয়ে দিব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই আলুগুলা এর ভিতর দিয়ে দিব। মশলার মধ্যে সব কিছু যাতে মিশে যায় এই জন্য নাড়াচাড়া করে দিব। দেখতে পাচ্ছেন আমি এখন ঝোলের পানি দিয়ে দেবো। ভালোভাবে কষানো আমার হয়ে গেছে, আমি ঝোলের পানি ঢেলে দিচ্ছি। যতটুকু ঝোল রাখবো অতটুকু ওই পরিমাণ ঝোল দিয়ে এখানে ঢেকে দেবো যাতে বলকটা অতি সহজে উঠে। তো আমার দেখছেন যে ঢাকনা উঠা দেখছি বলক উঠে গেছে। আমি ডিমগুলা দিয়ে দিচ্ছি যাতে ডিমগুলা ভিতরে হালকা একটু চলে যায়, হতে থাক, ঠিক আছে। আমার হয়ে গেছে রান্না প্রায়, কারণ এখন আমি দেখতেছি পরিমাণ ঝোল আমার রাখা হয়ে গেছে, ঠিক আছে। এখন এখন আমি এই বড়িগুলো দিয়ে দিব, ঠিক আছে। ভাজি করা বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি ভালোভাবে। এই জিনিসটা এই যে ভালোভাবে আমি জিনিসটা দেখতেছেন যে এর ভিতরে ঢোকাই দিতেছি, টুপু টুপু হয়, মানে জিনিসগুলো ফুলে যায়, ঠিক আছে। তো গাইস অলরেডি আমার রান্না বান্না প্রায় কাছাকাছি হয়ে গেছে। আসছে যে কত সুন্দর কালার চলে আসছে, তরকারি কালারটা চলে আসছে অলরেডি, দেখছেন কত সুন্দর। আহ ওয়াও, দেখে মনে হচ্ছে যে অনেক টেস্ট হবে। তো ফাইনালি আমার রান্না করা শেষ, দেখতে পাচ্ছেন টকবক টকবক করে ফুটতেছে, ঠিক আছে। এখন আমার খাওয়ার পরিবেশ, আমি এখন খেয়ে দেখবো আমার তরকারি রান্না কেমন হয়েছে। অবশ্যই আপনারা দেখবেন, ঠিক আছে। আমি খেয়ে দেখবো এখন, আমি এখন খেয়ে দেখতেছি কেমন হয়েছে তরকারিটা, ঠিক আছে, ওকে। তোমার রান্না করা শেষ, এখন আমি খেয়ে দেখবো আমার তরকারি রান্নাটা কেমন হয়েছে, টেস্ট হয়েছে না কেমন হয়েছে। অবশ্যই ঠিক আছে। আলু খাবো প্রথমে, আমি আলু দেখতেছি, আহ দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। Wait wait, wow, লবণ বলেন, পরিমাণ ঝোল বলেন, তরকারির টেস্ট বলেন, অসাধারণ হয়েছে, অসাধারণ, বিশ্বাস করেন অসাধারণ হয়েছে, অনেক মজা হয়েছে। হুম, ওয়াও ওয়াও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে।